স্টার জলসার হিট মেগা সিরিয়াল তোমাদের রানী। তোমাদের রানীতে দেখা যাচ্ছে ফের বহু বছর পর রানী ও দুর্জয় দুজন দুজনের মুখোমুখি হয়েছে, কিন্তু তাদের দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি এখনও মেটেনি। এর মধ্যেই সামনে এলো গল্পের টুইস্ট। প্রকাশ্যে এলো ধারাবাহিকের নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে রানী সবার চোখের আড়ালে চিকিৎসা করছে পিকলুদার। এই পিকলুদার জন্যই একদিন তাদের জীবনে দুঃসময় নেমেছিল, যা এখনও কাটেনি। এই লুকিয়ে চিকিৎসা করার কথা জেনে যায় দুর্জয়। দুর্জয় পুনরায় ভুল বোঝে রানীকে। সে ভাবে রানী লুকিয়ে তার প্রেমিকের চিকিৎসা করছে। তখন রানী বলে পিকলুদা সুস্থ হয়ে সত্যিটা সামনে আনবে। তখন তাকে এতদিন ধরে ভুল বোঝার জন্য দুর্জয় লজ্জা পাবে। ঠিক সেই সময় কিছু গুন্ডা পিকলুকে খুন করার জন্য আসে। রানী তাদেরকে সেখান থেকে মেরে তাড়িয়ে দেয় এবং নিজের মনেই প্রতিজ্ঞা করে এইবার সে সব সত্যি সবার সামনে এনেই ছাড়বে। সত্যি যে সামনে আসতে চলেছে তা তো বোঝাই যাচ্ছে, কিন্তু দেখার পালা এটাই, সব সত্যি জানার পর দুর্জয় কি নিজের ভুল বুঝে রানীকে কাছে ডাকবে? আর সেই ডাকে কি সাড়া দেবে রানী? জানতে হলে প্রতিদিন সন্ধে 6টায় স্টার জলসার পর্দায় দেখতে থাকুন তোমাদের রানী।